নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। Bangladesh এ হিন্দুদের ওপর অত্যাচার যেভাবে যে কায়দায় নৃশংসভাবে জামাতপন্থী কাঠমোল্লারা, উগ্র জেহাদির বাচ্চারা হিন্দু যুবক দীপু দাসকে নির্বিচারে নিষ্ঠুরভাবে খুন করলো এবং পুলিশ তাকে মদত দিল, সেই ঘটনার পরে গোটা Bangladesh এর হিন্দুরা নয়, গোটা ভারতবর্ষের হিন্দুরা, গোটা বিশ্বের হিন্দুরা কিন্তু অবাক হয়ে ভেবেছে যে Bangladesh এ কি হচ্ছে। তারই প্রতিবাদে আজ যখন ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে Bangladesh হাইকমিশনারের অফিসের সামনে মানে বা দূতাবাসের সামনে যখন হিন্দুত্ববাদী সকলে যখন জোরদার প্রতিবাদ করতে গেল, তখন কিন্তু পুলিশ লাঠিচার্জ করে বুঝিয়ে দিল যে Bangladesh এর ঘটনার পরিপ্রেক্ষিতে এই দেশের এই রাজ্যের হিন্দুরা প্রতিবাদ করলে তাদের কপালে জুটবে লাঠির আঘাত। এই বাংলাও সেসব আঘাত আর সহ্য করবে কি? এই নেই এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন Bangladesh মানে আমাদেরই অংশ, ভারতবর্ষের একটা অংশ। শুধুমাত্র ধর্মীয় কারণে, ধর্মের জন্য টুকরো হয়ে যাওয়া সেই পূর্ব পাকিস্তান থেকে অধুনা Bangladesh, মানে যে Bangladesh এ জন্ম দিয়েছিল ভারতবর্ষ, কারণ ওই Bangladesh পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান, তাদের জন্ম দিয়েছি আমরা। তো সেই Bangladesh এ হিন্দুদের ওপর লাগাতার অত্যাচার হয় এবং যে অত্যাচারের ঘটনা লাগাতার আমরা দেখে আসি, আমরা Rudra Barta য় বারংবার আপনাদের সামনে এনেছি। কিন্তু হঠাৎ করে যেন সকলকে নাড়িয়ে দিয়েছে দীপু দাসের হত্যাকাণ্ড। দীপু দাসকে যেভাবে শুধুমাত্র মিথ্যে অপবাদে যে ইসলামকে অপমান করেছে এই কথা বলে ভুয়ো তথ্য দিয়ে পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে বা পুলিশের মদতে একদম নিষ্ঠুরভাবে উগ্র জেহাদি জামাতি বাচ্চা শয়তানেরা, Bangladesh এর জামাতিরা তারা হত্যা করলো, একদম নিষ্ঠুরভাবে হত্যা করলো দীপু দাসকে। যে ঘটনা দেখে গোটা বিশ্বের সমস্ত লোক অবাক হয়ে গেছে। একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে খুন করে তার দেহটাকে উলঙ্গ করে ঝুলিয়ে দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। যে নিষ্ঠুর ঘটনা সাক্ষী রইল বহু মোবাইল, যেখানে সবাই বলছে নারায় তাকবীর আল্লাহু আকবার আওয়াজ তুলছে। এই কাঠমোল্লারা, মানে Bangladesh এর এই কাঠমোল্লারা, তারা যেভাবে জেহাদিরা যেভাবে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল মানবতাকে, সেটা কিন্তু দেখার পরে বিশ্বের প্রতিটা প্রান্তে মানুষ গর্জে উঠেছে, গর্জে উঠেছে বাংলার বুকে হিন্দুরা, এবং তারা লাগাতার পর পর কিন্তু একের পর একভাবে আন্দোলন করে চলেছে। Bangladesh এ হিন্দুদের জন্য বুক ফাটছে আমাদের সবার, কারণ আমরা জানি আমাদের দেশেও হচ্ছে এটা, আমাদের রাজ্যেও হয়েছে। কিন্তু আমাদের রাজ্যে যেগুলো ঘটছে, আমাদের দেশে যেগুলো ঘটছে, সেগুলো ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসন এবং আইন সেগুলো ব্যবস্থা নিচ্ছে, কিন্তু Bangladesh এ সেসব হচ্ছে না। শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে তাকে মারা হচ্ছে। তাই প্রতিবাদের ঢেউ এই রাজ্যে উঠেছে এবং এই রাজ্যে প্রতিবাদের ঢেউ যখন আজকে যখন Bangladesh ডেপুটি হাই কমিশনের অফিসের সামনে গেল, তখন একটা অদ্ভুত জিনিস দেখলাম যে পুলিশের লাঠিচার্জ, এবং পুলিশের লাঠিচার্জে রক্তাক্ত হলো শুধুমাত্র সাধারণ মানুষ নয়, মাটিতে লুটিয়ে পড়লো সাধুও। আর প্রতিবাদে মুখর হলো সাধু সমাজ, যার একটা অংশ রিপাবলিক বাংলাও দেখিয়েছে, তার থেকে একটা অংশ দেখুন আপনারা।
আপনাদের মারধর করেছে পুলিশ।
এই এরা দালাল, দালাল, ইউনুসের দালাল পুলিশ।
পুলিশ মেরেছে,
পুলিশ মেরেছে। এরা তো দালাল, দালাল, এরা দালাল, এরা জেহাদি, এরা মৌলবাদী, এরা কোনো মানুষ হতে পারে না। এরা আমার দীপু দাসকে হত্যা করেছে, সাধুদের গায়ে হাত তুলেছে, এত বড় দুষ।
পুলিশ বাংলার সাধুদের মারছে।
শুধু পুলিশ আছে বাংলা সাধুকে মারছে, বলে বাংলার সাধুকে মেরেছে, এত বড় অসভ্য পুলিশ এখানকার বাংলার।
দেখছেন সাধুদের ওপরে আক্রমণ, মানে সাধুদের ওপরেও লাঠিচার্জ করে ফেলেছে পুলিশ। যেভাবে এক সন্ন্যাসী মাটিতে শুয়ে পড়েছে, মণ্ডিত মুস্তক সন্ন্যাসী মাটিতে শুয়ে আছে, যাকে হাওড়া থেকে শুরু করে সমস্ত জায়গা চেনে যোগী লাল বাবা বলে, সেই লাল বাবাকে দেখা গেল শুয়ে রয়েছে, মানে আঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে শুয়ে আছে, তাকে জল দেওয়া হয়েছে এবং জল দিয়ে তাকে তোলা হয়েছে। আঘাতপ্রাপ্ত, গ্রেপ্তার করা হয়েছে বহু বহু সনাতনী যোদ্ধাদের, যারা যারা চেয়েছিল প্রতিবাদ করতে। কারণ এই যে আগুনটা দীপু দাসকে লাগিয়েছে, সেই আগুনটা প্রত্যেকটা হিন্দুর হৃদয় জ্বলেছে, হিন্দুর হৃদয়ের মধ্যে জ্বলে উঠেছে যে কি নিষ্ঠুরতা চলছে, এর প্রতিবাদ হওয়া দরকার। আপনি একবার কল্পনা করুন চোখ বন্ধ করে যে বাংলাদেশি কোনো নাগরিককে এই দেশে একইভাবে মুসলিম বাংলাদেশি নাগরিককে এখানে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হলো, তার প্রতিবাদে Bangladesh এ ভারতীয় দূতাবাসের সামনে কি হতে পারে? হয়তো ঘেরাও করা হবে। এমনি দেখছেন দূতাবাসের সামনে ভাঙচুর করছে, কোথায় কি একটা ওই কাঠমোল্লার বাচ্চা মাঝে মাঝে ভারত দখল করবো বলতো, কি স্বাধীন না মাদিন, তো সে মরে গেছে বলে সঙ্গে সঙ্গে তার জন্য ভারতীয় হাইকমিশনারের দপ্তর ভাঙচুর করার জন্য চলে, দপ্তরের সামনে হইচই করা শুরু করে, তাদের গায়ে পুলিশ লাঠিচার্জ করেছে, উত্তর হচ্ছে না। Bangladesh এর পুলিশ কিন্তু তাদের গায়ে লাঠিচার্জ করেনি, কিন্তু আমাদের দেশে, আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পুলিশ লাঠিচার্জ করলো। কেন করলো? তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বোঝাতে চান যে না না না, ওইসব করা যাবে না, করলে তো কারণ আবার একটা হিন্দুর আবেগ এসে যাবে, কিন্তু আবেগ তো অলরেডি এসে গেছে। চারিদিকে এটা নিয়ে কিন্তু একদম তীব্র প্রতিবাদ চলছে যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি করে সাধুদের ওপরেও আঘাত আনলো, এটা নিয়ে সবাই অবাক হয়ে গেছে। এবং অবাক হওয়ারই কথা, অবাক না হলে তো মানুষই নই আমরা। একটা নিষ্ঠুরতা, যে নিষ্ঠুরতাকে বন্ধ করার জন্য এই দাবিগুলো বারবার হওয়া উচিত। এবং একটা কথা মনে রাখবেন, আমি এর আগের প্রতিবেদনে একটা বলেছিলাম যে ভারত সরকারের উচিত স্টেপ নেওয়া। ভারত সরকার কিন্তু অলরেডি একদম Bangladesh সরকারকে জানাচ্ছে এবং বুঝিয়েছে যে এইগুলোর দিকে আমরা তীক্ষ্ণ নজর রাখছি, এবং এই নজরটা কিন্তু আমার মনে হয় এবার আরো কড়াভাবে নেওয়া উচিত। কারণ Bangladesh এ যেভাবে যেভাবে কাঠমোল্লা জেহাদির বাচ্চাগুলো লাফালাফি করছে যেভাবে, এবং যেভাবে আওয়াজ তুলছে মাঝে মাঝে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার আছে, অর্থাৎ Bangladesh এর উপরে।
কারণ সব কিছু হচ্ছে ইউনূসের জন্য। আজকে Bangladesh হাইকমিশনের সামনে যেভাবে পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করলো, বেশ কিছু লোক আহত হলো, এই যে জায়গাটা তৈরি হলো, সাধু লুটিয়ে পড়লো, এর কারণ কি? এর কারণ হচ্ছে এই রাজ্যের প্রশাসনের মাথা অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী তিনি। তো পুলিশ মন্ত্রী তার নির্দেশ ছিল, মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল বলেই আজকে এটা হয়েছে, নচেত এটা হতো না, তাই তো? এটা সবাই বলছে, সবার অভিযোগ। তো এটা হয়েছে কারণ হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেরকম আছেন তার জন্য। তাই একে সরাতে হবে আমাদের, অর্থাৎ আমাদের সরাতে হবে ভোট দিয়ে, আর Bangladesh কে টাইট করতে হবে ভারত সরকারকে, কারণ এছাড়া উপায়ও নেই, এছাড়া উপায় নেই। আমাদের হিন্দুদের বাঁচাতে হবে। দেখুন, Bangladesh এ থাকুক বা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, হিন্দু মানেই আমাদের ভাই, আমাদের রক্ত, আমাদের সবকিছু। তাদের ওপর আঘাত আসলে আমাদের প্রতিবাদ করতে হবে, এবং প্রতিবাদ যেভাবে বাংলার বুকে হচ্ছে, যেভাবে বাংলার বুকে মানুষ প্রতিবাদে নেমেছে, আমার সত্যি ভালো লাগছে, খুব ভালো লাগছে। নেপালেও দেখুন, নেপালেও প্রতিবাদ হয়েছে, নেপালেও কিন্তু প্রতিবাদ চলছে, নেপালেও কিন্তু একইভাবে আগুন লাগানো হয়েছে চারিদিকে, কারণ সবাই প্রতিবাদ করছে যে কিভাবে একটা নিষ্ঠুরভাবে একজনকে হত্যা করা হলো, শুধুমাত্র সে হিন্দু বলে, সে হিন্দু বলে তার বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হলো যে এ হচ্ছে ইসলামকে অপমান করেছে। তার কাছে না আছে অ্যান্ড্রয়েড ফোন, তার কাছে না আছে কিছু। এমনকি পুলিশ তাকে নিয়ে যাচ্ছিল, সেখানে পুলিশ তাকে ছিল, পুলিশ তাদের হাতে তুলে দিল, মবের হাতে পুলিশ তুলে দিল, দিয়ে তাকে পিটিয়ে খুন করে মেরে তাকে ঝুলিয়ে দেওয়া হলো, জামা প্যান্ট খুলে তারপর তাকে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো। এর চেয়ে নিষ্ঠুরতা হতে পারে? পুরো Bangladesh এ যে সরকারটা চলছে একটা উচ্ছন্ন মার্কা জেহাদি, জোচ্চোর, জালিয়াত, চিটিংবাজ, খুনি সরকার। এই খুনে সরকারের শেষ করতে হবে। Bangladesh এ থাকা সমস্ত যারা সমস্ত ভাবেন যে এখনো মানবতা বেঁচে আছে, তাদের উচিত রাস্তায় নামা, প্রতিবাদ করা। জানি আপনাদের উপর আক্রমণ নামবে, কারণ যেভাবে ওখানকার জেহাদি ওই হুজুর খেজুরের বাচ্চা এবং কিছু কাঠমোল্লার বাচ্চা যেভাবে আক্রমণ চালাচ্ছে, যেভাবে উগ্রতার সঙ্গে প্রদর্শন করছে, যেভাবে উগ্রতার সঙ্গে রাস্তায় নামছে, আমি জানি আপনাদের হয়তো বিপদ আছে, কিন্তু তবুও আপনাদের প্রতিবাদ করতে হবে। কারণ তাহলে গোটা বিশ্ব বুঝবে যে না, Bangladesh এর বুকে সবাই জেহাদির বাচ্চা হয়ে যায়নি, সবাই এই কাঠমোল্লা, এই কি বলে যেন হুজুর খেজুরের বাচ্চা হয়ে যায়নি। এখন আর সেই হুজুর খেজুরগুলোকে দেখা যায়? একটা 1.5 ফুটিয়া মাল ছিল, সে বেটা সবসময় দেখি ভারত বিরোধী কথা বলতো, হিন্দু বিরোধী কথা বলতো। একজন ছিল যে বলতো আমার শিরায় শিরায় মূর্তি ভাঙা রক্ত, এই যে কথাগুলো বলতো, তারা আজকে আর নেই, কারণ তারা কাজ করে চলে গেছে, উস্কে দেওয়ার কাজ করে দিয়েছে। এবং তারপরে যা হচ্ছে, এই সমস্ত জেহাদের তত্ত্ব মাথায় ঢোকা এই সমস্ত জেহাদির বাচ্চারা রাস্তায় নেমে পড়েছে। রক্তের স্বাদ পাওয়া যেরকম বাঘ হয়, বাঘ বলবো না, যেরকম নেকড়ে বা শেয়াল হয়, এ সেই টাইপের হয়ে গেছে। এরা শেয়াল টাইপের। বাঘ তো শিকার করে, শিয়াল অপেক্ষায় থাকে, তো এরা শিয়ালের মতো। শিয়াল বলবো না খ্যাঁক শিয়াল বলবো কে জানে, এরা খ্যাঁক শিয়াল টাইপের ওরা, ওই যারা Bangladesh এর কাঠমোল্লারা। তো এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে ভারত সরকারকে নিতে হবে। আর আমাদের প্রতিবাদ এভাবেই থাকবে, প্রতিবাদে রাস্তায় নামতে হবে। এবং আজ যা হলো, আজকের যে ঘটনা সাক্ষী হলো গোটা বাংলা, দেখলো গোটা দেশ তাকিয়ে, এই ঘটনাও কিন্তু নক্কারজনক। ভাবা যায় না এইভাবে সাধুদের ওপর আক্রমণ নামবে, এইভাবে পুলিশ লাঠিচার্জ করবে। কি হয়েছিল? তারা কি মব কি ভেঙে দিচ্ছিল, কি করছিল যার জন্য লাঠিচার্জ করতে হলো? এবং এভাবে লাঠিচার্জ করতে হলো, রক্তাক্ত হয়ে গেল। ময়ূখ রঞ্জন ঘোষের গায়ে দেখলাম রক্ত লেগে আছে, অর্থাৎ সে একটা ছেলে যার মাথায় চার্জ হয়েছে, নাক ফেটে গেছে, মুখটা ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, তাকে বুকে জাপটে ধরে নিয়ে যাচ্ছিল। তারপর সে তার জামাটা দেখিয়ে বলেছে এই জামার থাকবে রক্তের দাগ। সত্যিই তাই, এই রক্তের দাগ আমরা ভুলবো না, আমরা ভুলবো না এই রক্তের দাগ। যতক্ষণ না পর্যন্ত এই সরকারকে ফেলা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদেরও থামলে হবে না। কারণ ওপার বাংলার হিন্দুদের যদি সেফ রাখতে হয় তাহলে এপার বাংলাতেও আমাদের, মানে এই পশ্চিমবঙ্গে আমাদের এই সরকারকে পরিবর্তন করতে হবে, নচেত কিচ্ছু হবে না। তাই আমার আহ্বান আপনাদের সকলের কাছে, নজর রাখুন সব পরিস্থিতির উপর, আর নজর রাখুন Rudra Barta র দিকে। আর এই প্রতিবেদন দেখার পরে আপনার কি মনে হচ্ছে আপনি অবশ্যই জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের দিকে আমি অধীর আগ্রহে রইলাম, কারণ আমার জানতে ইচ্ছা করছে যে আপনারা কি ভাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের দিকে আমার নজর রইল, আর আমার পরবর্তী Rudra Barta দেখার দিকে নজর আপনার থাকুক। এখনকার মতো আসি, ভারাক্রান্ত হৃদয় নেই, এখনকার মতো আসি, দেখা হচ্ছে এরপরে Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।